ঢাকায় কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি দাম সরাসরি চলে যাব ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কারওয়ান বাজারের যে বেচা বিক্রি সকলেই বলছে যে নর্মাল ভাবে যাচ্ছে, এবং আপনিও তো কারওয়ান বাজারেরই ব্যবসায়িক।
জি,
পেঁয়াজ এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আপনার আসছে পাবনা বেড়া থেকে।
পাবনা থেকে নিয়ে আসছেন, তাহলে তো মানে সরাসরি আসে না?
জি। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মনে করেন ডাইরেক্ট সরাসরি আসে।
বেচা বিক্রি খুব খারাপ যাচ্ছে সকলে জানে। এখন মন্দির কেমন আছে আজকে?
এটি বেচা বিক্রি বলতে মনে করেন ভাই, বেচা এই সকাল থেকে এ পর্যন্ত মনে করেন আপনার 100 কেজি পেঁয়াজ বেচছি। তো 100 কেজি পেঁয়াজ বেচলে কি নিজেই চলবো নাকি সংসারই চলাবো, কিভাবে বলেন?
আচ্ছা, তাই মন্দির একটু মানে ভালো না।
জি।
আচ্ছা, ব্যবসায়ীদের মুখে তো হাসি ফুটে যে আসলে বেচা বিক্রি ভালো হলেই, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু জানতে চাই ভাইজান, আপনাদের কি পাবনা জেলা না?
হ্যাঁ হ্যাঁ, পাবনা।
পাবনা জেলা, পাবনা জেলার পেঁয়াজ মাশাআল্লাহ খুবই বিখ্যাত, কিন্তু ফরিদপুর জেলাও কিন্তু কম নয়, কিন্তু বেচা বিক্রি দুইটাই হয়।
জি।
শুধু কেবল বাজারে একটু ডিফিকাল্ট থাকে, পাবনার পেঁয়াজের দাম একটু বেশি থাকে, সকলে জানে।
জি।
এবং আজকের যে বাজার আছে, যেটা অরিজিনাল চ্যাপটা, পেঁয়াজ কি মার্কেটে আজকে এসেছে?
হ্যাঁ আসছে। আপনার অরিজিনাল চ্যাপটা যেটা, ওইটা হচ্ছে আপনার অরিজিনাল পাবনার পেঁয়াজ।
জি,
ওইটা আপনার এখন যদি বস্তা কাটা আপনি কিনতে যান এই বাজারে, তাহলে আপনার 72 থেকে 74 টাকা কেজি পড়বে।
এই বাজারে।
জি।
আচ্ছা,
আর যদি আপনি এই যে ফরিদপুরে পিস পুরাই তো হচ্ছে হাইব্রিড, ওইটা আপনি 65 থেকে 68 টাকা।
আজকের বাজারে।
জি।
আর পাবনার যেটা চ্যাপ্টার পরে তার একটা পেঁয়াজ আছে না,
জি, ওইটা আছে, ওইটা আপনি নিলে পরে 70 টাকা পড়বে।
এইটা না 70 টাকা পড়বে কেজি।
জি, এটা আপনার 70 টাকা কেজি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক, আমরা আশাবাদী, আমরা এখন সকল ব্যবসায়ীকে আশাবাদী যে বাজার বাড়বে, এতটুকুই জানি, তাই না?
জি।
আর এই মুহূর্তে এলসি আসলে তো ব্যবসায়ীদের খুবই ভোগান্তিতে আবার পড়তে হবে না, বিশেষ করে ব্যাপারীদের।
এই জি, এখন মনে করেন আপনার বাজারের যে পরিস্থিতি, এখন এলসি পেঁয়াজের আমদানি নাই নাই বললেই চলে। আর এলসি পেঁয়াজের হয়তো একটু আমদানি হইলে পারে মনে করেন বাজার আরো পার মনে 200 টাকা কমে যাবে। 200 টাকা কমে গেলে পরে কেজিতে আরো 5 টাকা কমবে। তাহলে তখন এই পেঁয়াজগুলো মনে করেন আমাদের আরো লস লস আরো বেশি হবে তখন।
লস, মানে একদিক দিয়ে বেচা বিক্রি ভোগান্তি, আরেক দিক দিয়ে লস, আরেক দিক দিয়ে বিদ্যুৎ বিল, ঘর ভাড়া, নিজের খরচ,
জি। অনেক খরচ ভাই, দিন গেলে এখানে আপনার না হলে 1000 টাকা খরচ আছে। আপনি ব্যবসা করেন আর না করেন, 1000 টাকা 1200 টাকা ডেলি খরচ আছে আপনার।
মানে ছোট্ট ঘর, আর ছোট খরচ এই খরচ, আর বড় ঘর তারও বেশি।
জি। জি ভাই, আরো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 1000 টাকা হলে মাসে 30,000 টাকা।
জি, তাই 1000 টাকায় হয় না ভাই।
সুপ্রিয় দর্শক, ব্যবসায়িকদের অবস্থানটা আপনারা তো জেনে নিয়েছেন, শুনছেন। ছোট্ট করে একটা কথা বলে আমরা আজকে শেষ পর্যন্ত চলে এসেছি। ভাইজান, হাটের খবর কি নিয়েছেন যে কত কত কি একটু বলে দেন আমাদের।
যে হাটের খবর নিয়েছি, আপনার পাবনা বেড়ার থেকে আপনার যেটা অরিজিনাল চ্যাপ্টাটা সেটার বাজার আপনার 2600 থেকে 2700 টাকা।
আর যেটা মোটাটা,
আর যেটা মোটা আপনার এটা হাইব্রিড, এটা আপনার 2700, 2750 বা 2650 এইরকম।
আর ফরিদপুরের বাজার
ফরিদপুরের বাজার আপনার 2400 থেকে 2500 টাকা, মাথা 2600 টাকা।
আজকের বাজার চলছে।
জি, আজকের বাজার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় নিউজটা দেওয়ার জন্য। যেমনটি বাজার ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে।